হ্যাঁ মা, বলো। মা রে, আজ তোর ঘর গোছাতে গিয়ে দেখলাম তোর সব চুড়িদারই পড়ে আছে, এগুলো তুই আর নিবি না? না মা, ওগুলো আমি আর নেব না, তুমি অন্য কাউকে দিয়ে দিও। কেন রে, এগুলো তো তুই খুব শখ করে কিনেছিলি, তাহলে কেন নিবি না? না মা, ওগুলো আমি আর পরতে পারবো না, কারণ শাশুড়ি মা চায় না আমি চুড়িদার পরি, উনি চায় আমি যেন সবসময় শাড়ি পরেই থাকি। তার থেকে ভালো তুমি ওগুলো অন্য কাউকে দিয়ে দিও। ঠিক আছে মা, রাখছি, অনেক কাজ বাকি আছে।
সুমি, এটা ধরো, দেখো তো তোমার পছন্দ হয় কি না।
চুড়িদার আমার জন্য এনেছো? কিন্তু তুমি এটা কেন আনতে গেলে? তুমি তো জানো মা চুড়িদার পরা পছন্দই করে না।
দেখো, আমি একটা কথাই মানি, একটা মানুষের পক্ষে কারো মন মতন করে চলা কোনোদিনও সম্ভব না, আর তুমি সেটাই দিনের পর দিন করে যাচ্ছ।
ও, বুঝতে পেরেছি, মায়ের সাথে যখন কথা বলছিলাম তখন তুমি সবটাই শুনে নিয়েছো। কি ঠিক বললাম তো?
হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ। আর যদি তোমার কথাগুলো না শুনতাম তাহলে হয়তো কোনোদিনও বুঝতে পারতাম না তুমি আসলে কি চাও। তাই আজ থেকে আমি চাই তোমার যখন যেই পোশাকটা ইচ্ছে তুমি তখন সেই পোশাকটাই পরবে। আর আমি জানি তুমি এমন কোনো পোশাক পরবে না যাতে আমার সম্মানহানি হয়, কি তাই তো?
সত্যি এরকম জীবনসঙ্গী যদি সবাই পেত তাহলে সব ঘরের বৌদিরই মনের ইচ্ছা পূরণ হতো। কি ঠিক বললাম তো?